টোটালটা?
ভুল হয়েছে মানে, হ্যাঁ, হ্যাঁ, টোটালটা 71।
দাও, দাও, আমার দাও।
বক্স যে আছে, বক্সের উপরে 70 আছে।
মিডিয়া বন্ধুগণ, যারা আজকে আপনারা গোমতী জেলা কনফারেন্স হলে আছেন, তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আজকের যে আমাদের প্রেস কনফারেন্স, সেটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী জনজাতীয় উন্নত গ্রাম অভিযান নিয়ে আর কি। তো আমাদেরকে বলা হয়েছে যে আমরা একটা চিঠি পেয়েছি, সেখানে লেখা আছে যে আগামী first week of October, মানে 7 তারিখের মধ্যে আমাদের honourable prime minister এটার শুভ উদ্বোধন করবেন। তো এটা ভার্চুয়ালি হয়ে থাকে, যেভাবে আমাদের পিএম জনমন হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই ছোট্ট একটা আমরা প্রেস কনফারেন্স করছি। তো তার সেই বিষয় নিয়ে আমরা কোন কোন ভিলেজগুলি, কোন কোন ব্লকগুলি, কোন কোন হ্যামলেটগুলি এই আয়ত্তায় আসবে, আর এই পার্টিকুলার স্কিম বা অভিযানের মাধ্যমে কোন কোন ইন্টারভেনশনসগুলি হবে, এই যে টাইমলাইন বা ডেডলাইন কত মধ্যে হবে, এখানে কত বাজেট রেখেছে, সেই বিষয় নিয়ে আজকে ছোট্ট একটা আমাদের প্রেস কনফারেন্স হচ্ছে। তো বেসিক্যালি বলতে গেলে আমাদের গোমতী যে জেলাতে টোটাল 71, মানে 71 আমাদের জনজাতি মেজরিটি ভিলেজেস, মানে আমাদের এসটি, মানে tribal dominated villages যেগুলি আছে, সেগুলিতে আমরা এই যে অভিযানটা যেটা আছে সেটা চালু করবো। এটা পুরো ভারতবর্ষের মধ্যে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে করবেন, তার যে ইয়ে মানে টোটাল যে আউটলে সেটা হচ্ছে 79,156 ক্রোর, মানে প্রায় 80,000 ক্রোর। তো এখানে আমাদের টোটাল আছে, আমাদের ইন্টারভেনশনস আছে 25টা ইন্টারভেনশনস, মানে 25টা ইন্টারভেনশন করছে আমাদের 17টা লাইন ডিপার্টমেন্ট অথবা আমাদের মিনিস্ট্রিজ আর কি। তো এখানে আমাদের বিভিন্ন যে আমাদের ইন্টারভেনশনসগুলি আছে সেগুলো আমি একটু বলে দিই। আমাদের প্রথম হচ্ছে, যতগুলি এসটি এখনো মানে পরিবার যারা ঘর পায় নাই বা নতুন ঘর হয়ে থাকে, যারা ধরেন না রেশন কার্ডটা যদি সেপারেট হয়ে যায়, তো তাদেরকে আমরা পিএমএওয়াই গ্রামীণের অধীনে আনবো, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের যে যে গ্রামে আমাদের ইনফ্রাস্ট্রাকচার, মানে যেখানে all weather Rhodes, PMGSY নাই, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, সেখানে রাস্তা দেওয়া হবে। তৃতীয় হচ্ছে আমাদের skill development entrepreneurship, মানে যারা যারা ক্লাস 10, ক্লাস 12 আছে অথবা যারা এরকম নিতে ইচ্ছুক, তাদেরকে আমরা মানে স্কিল ডেভেলপমেন্ট মানে এই অভিযানের মাধ্যমে হবে। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে আমাদের access to good education. Good এডুকেশনের মাধ্যমে এখন আমাদের তারা কি করবে, গভর্নমেন্ট কি করবে, হোস্টেল দেবে এবং স্কুল দেবে, যেখানে যেখানে দরকার সেখানে তারা দিয়ে দেবে। যেমন করে আপনারা জানবেন হয়তো পিএম জনমনের আন্ডারে অলরেডি কিন্তু দুটো হোস্টেল দেওয়া হয়েছে, মানে রিয়াং ডমিনেটেড বা ব্রু মানে যে ডমিনেটেড এরিয়াসে আছে আর কি। তো এই সেভাবে এখানে যেগুলি ST dominated areas আছে, যেখানে হোস্টেল লাগবে বা স্কুল লাগবে, সেখানে তারা সেরকম একটা মানে তারা সেই আমাদের প্রস্তাবগুলি তারা মানে মেনে নেবে। আর নেক্সট হচ্ছে আমাদের হেলথ বিষয়। হেলথ নিয়ে আমাদের যেখানে যেখানে mobile medical units নাই, মানে আমাদের কি বলে এটা বলা হবে চলন্ত যে আমাদের মোবাইল ভ্যানগুলি যেগুলো আছে, আমাদের মোবাইল অ্যাম্বুলেন্স, সেগুলি তারা দিয়ে দেবে, যাতে করে ওই যেখানে মানে প্লেন এরিয়া হোক বা হিলি এরিয়াস হোক, সেই মানে যতগুলি এরিয়া আছে মানে যেখানে ট্রাইবাল ডমিনেটেড আছে, তারা সেটা যাতে কভার করতে পারে। নেক্সট হচ্ছে আমাদের তাছাড়া ওই যে national health mission আওতায় আমাদের যে মানে ইন্স্যুরেন্স কাভারেজ, সেটা আমরা করতে যাব। তো বলতে গেলে এখন তাছাড়া আবার জলের যে জল জীবন মিশন আন্ডারে সব যে হাউসহোল্ড যেগুলো আমাদের ট্রাইবাল ডমিনেটেড মানে ভিলেজ আছে, সেগুলো কভার হবে। তারপর যেখানে যেখানে ইলেকট্রিসিটি নাই, সেখানে RDSS বলে revamp distribution sector scheme নিয়ে আমাদের ইলেকট্রিফিকেশনের ব্যবস্থা করা হবে। নেক্সট হচ্ছে যেখানে যেখানে ইলেকট্রিসিটি যেতে পারবে না, সেখানে তারা আবার কি করবে? সেখানে তারা সোলার স্কিমের মাধ্যমে তারা সেখানে সোলার প্যানেল দিয়ে সেখানে ইলেকট্রিসিটি পৌঁছাবার জন্য তারা এই স্কিমের আন্ডার, অভিযানের আন্ডারে তারা করে দিয়েছে। নেক্সট হচ্ছে আমাদের Ministry of Petroleum and Natural গ্যাসের মাধ্যমে আমাদের এলপিজি কানেকশন যারা যারা এখনো যদি না পেয়ে থাকে, সেগুলোই এলপিজি কানেকশনে তারা আওতায় আনবে। নেক্সট হচ্ছে যেখানে যেখানে অঙ্গনওয়াড়ি সেন্টার লাগবে, তারা সেখানে দেবে। আমি উদাহরণ মাধ্যমে বলবো, আমাদের যে Bru settlement area, আমাদের কালাঝারি এবং আমাদের যে শিলচরাতে আছে, আমরা একটা জায়গাতে চারটে দিয়েছি, একটা জায়গাতে আটটা দিয়েছি পিএম জনমনের মধ্যে আর কি। নতুন বলছি, আগে যেটা ছিল সেটা আলাদা ছিল। তাছাড়া পিএম জনমনের মধ্যে আমরা টোটাল চারটা নতুন আর আটটা নতুন, মানে টোটাল 12টা নতুন দিয়েছি। আমরা এক্সপেক্ট করছি এই অঙ্গনওয়াড়ি সেন্টার আরো বেশি করে আমাদের এই গোমতী ডিস্ট্রিক্টে হতে চলবে। কারণ আপনারা দেখবেন এসটি পপুলেশন কিন্তু এখানে অনেক আছে, অ্যাজ কম্পেয়ার, মানে if you compare করেন আপনারা, ধলাইয়ের পরে কিন্তু গোমতীতে যে population, ST population is very high, because এখানে আটটা ব্লকের মধ্যে চারটা ব্লক কিন্তু প্রায় মানে এসটি বা tribal dominated areas আছে। নেক্সট হচ্ছে আমি যে হোস্টেলের কথা বললাম, সে হোস্টেল বানানো হবে, যেখানে হোস্টেল দরকার, স্কুল থাকলে স্কুল দরকার হলে স্কুল তারা বানিয়ে দেবে। তারপর পোষণ অভিযানের মধ্যে তারা ওই যে ডাইসের মাধ্যমে তারা সেটাও দেখবে, যাতে বাচ্চা যারা থাকে, যারা মানে you know like malnourished child যারা আছে, তাদেরকে যাতে আমরা এই যে প্রপার নারিশমেন্ট আমরা দিতে পারি। নেক্সট হচ্ছে আমাদের কানেক্টিভিটি নাই, মানে 4G tower নাই। আপনারা জানেন হয়তো তীর্থমুখে কাজ চালু হয়েছে, তাছাড়া মুখছড়িতে কাজ চালু হয়েছে, এগুলো সব পিএম জনমনের আন্ডারে হচ্ছে। আর এই যে পিএম, আমাদের এটা পিএম হচ্ছে, নাম হচ্ছে পিএম যুগা। যুগার মাধ্যমে আমরা এক্সপেক্ট করছি অনেকগুলি মোবাইল টাওয়ার আমরা নতুন করে পাবো, কারণ পিএম জনমন যেগুলো করা হয়েছিল সেগুলো হচ্ছে আমাদের রিয়াং ডমিনেটেড এরিয়াস, আর এটা যেটা আছে সেটা হচ্ছে আমাদের ST, total tribal dominated areas. তো অনেকগুলি tribal dominated areas আছে যেখানে হয়তো এখনো পর্যন্ত কোনো রকমের ইন্টারনেট কানেক্টিভিটি বা 4G tower নাই। সে USOF, Universal Service Obligation Fund মাধ্যমে আমরা সেখানে ফান্ড পাবো, সেখানে নতুন টাওয়ার বসানো হবে। নেক্সট হচ্ছে আমাদের agriculture farmer welfare থেকে আমরা সাস্টেনেবল আমরা স্কিমসগুলো যেগুলো আছে সেগুলো আমরা পাবো। তারপর হচ্ছে ফিশারিজের মাধ্যমে আমাদের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা, সেটা আমরা পাবো। অ্যানিম্যাল হাজবেন্ডারি থেকে আমরা national livestock mission থেকে আমরা প্রায় 20, 30, 35 লাখ অবধি, মানে পার্টিকুলার একটা যে মানে তারা কি বলে এটা, মানে ওই ছোটোখাটো যে তারা ছোটোখাটো ইন্ডাস্ট্রি বা তারা যে মানে এমএসএমই যদি সেক্টর করতে চায়, তারা সেটা পাবে আর কি। নেক্সট হচ্ছে আমাদের ট্যুরিজম। ট্যুরিজমের মধ্যে আমি বলতে চাইবো, আমাদের দেখেন, আমাদের মাতাবাড়ি এখন কমপ্লিট হতে চলেছে। কয়েকদিন আগে আমাদের অনারেবল সিএম স্যারও একটা মিটিং নিয়েছিলেন। আমরা এক্সপেক্ট করছি তাড়াতাড়ি সেটা যাতে উদ্বোধন হোক, সেটা আপনারা হয়তো সেদিন ছিলেন, আপনারা জানেন। তাছাড়া আমাদের কিন্তু অলরেডি আমাদের ছবিমুড়াতে কিন্তু 71 ক্রোড় প্রজেক্ট অলরেডি চালু হয়েছে, কাজ চলছে, আপনারা জানেন। বন্ধুয়ারে কী রকমের কাজ হচ্ছে সেটা আপনারা জানেন। তো বেসিক্যালি বলতে গেলে এখন আবার আমরা চাইছি সেই আমাদের এই যে যেমন করে নারকেলকুঞ্জ একটা সুন্দর দ্বীপ হয়ে গেছে, আমরা এখানেও মানে কি বলে ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে আমরা কিছু কাজ করছি যাতে করে কয়েকটা আইল্যান্ড আমরা আমাদের কমতির আন্ডারে আমরা ডেভেলপ করতে পারবো। তো এখানে তারা কি বলেছে, মিনিস্ট্রি অফ ট্যুরিজমের আন্ডারে স্বদেশ দর্শনের তত্ত্বাবধানে তারা কি করবে, প্রত্যেক যে হাউসহোল্ড মানে একটা পরিবারকে 5 লাখ অথবা 3 লাখ টাকা দেবে, 5 লাখ দেবে দুটো রুম, নতুন ঘর মানে দুটো রুম করার জন্য, মানে ঘর আর কি। আর যেটা হচ্ছে মানে ওই মানে 3 লাখ টাকা দেবে renovation of existing rooms, আর 5 লাখ টাকা দেবে তারা village community requirement অনুসারে। তো এই যে প্রচুর রকমের টাকা ministry of tourism থেকেও দেওয়া হবে। আগেও ছিল এটা মানে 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 হোমস্টে, কিন্তু সেটার জন্য আলাদা করে টাকা পেত না। এখন government of India নিজেই টাকা মানে টাকা দেবে 5 lakhs for two room, মানে নতুন করে দুটো মানে রুম যদি তারা বানাতে চায়, ছবিমুড়াতে বানালে পরে আমি আশা করি সেটা আরও ভালো হবে। তারপর আপনারা দেখছেন কীর্তমুখ আছে, তাছাড়া কীর্তমুখ মানে ডুম্বুর জলাশয়ের কাছে সেটা আছে, অথবা এখানে মাতাবাড়ির কাছাকাছি যদি কোনো কিছু এরিয়া থাকে, তো আমি আপনাদের মাধ্যমে এটা মানে খবরটা মানে পৌঁছে দেওয়ার যাতে সেটা নিয়ে নেয়। নেক্সট হচ্ছে আমাদের sustainable forest right হোল্ডার্সের জন্য মানে ফরেস্ট পাট্টা যাদের লাগে, মানে যারা নাই, আমি আশা করি মানে সেরকম এখন খুব কমই আছে। যদি থাকে কারো যদি মানে কারো যদি দরকার থাকে, সেটা আমরা ফরেস্ট পাট্টার আমরা এই ব্যবস্থা এখানে আছে। এবং government residential school hostel যেগুলি আছে সেগুলি যদি মানে tribal remote areas, একটু আগে যেটা আমি মানে একটু আগে আপনাদেরকে বললাম, যদি লাগে তাহলে পরে সেখানে নতুন স্কুল বা নতুন হোস্টেলের আমরা মানে ব্যবস্থা সুব্যবস্থা আমরা করে দেবো। এবং আমাদের আরেকটা হচ্ছে sickle cell anemia, sickle cell disease, এটা কিন্তু মানে গ্রামে গঞ্জে খুব দেখা যায়। এটা মানে অনেকজন খুব অনেক লোকই মানে এটা কম জানে আর কি বেশিরভাগ। তো সেই ব্যাপারে আমাদের একটা বড় রকম একটা মিশন হবে sickle cell disease, সেটা আমরা যাতে করে ট্যাকেল করতে পারি, যাতে কম এই যে ইনসিডেন্টসগুলি যাতে হয় সেটা আমরা চেষ্টা করব। তারপর আমাদের ট্রাইবাল যে আমাদের প্রোডাক্টস যেগুলো আছে, আমাদের ঝাড়ু হতে পারে আমাদের, অথবা ট্রাইবাল মানে ওই যে আপনার গ্রামে গঞ্জে গেলে দেখলাম বাঁশের কারিগরি তারা করছে, তার জন্য মাল্টিপারপাস সেন্টার আমরা করতে যাব এবং সে মার্কেটিংয়ের জন্য আমরা সেই সুব্যবস্থা করে দেবো আর কি। সেটা হচ্ছে ওভারঅল আমাদের যে মানে intervention as compare to মানে এই পিএম যুগার মাধ্যমে যেগুলো হতে চলেছে। তো বেসিক্যালি বলতে গেলে আমাদের পিএম জনমন আপনারা জানেন, আমাদের জানুয়ারি, এই বছরের জানুয়ারির দিকে আমাদের honourable prime minister শুভ মানে উদ্বোধন করেছিলেন। সেই হিসাবেই মানে এই যে আমাদের আগামী অক্টোবরের তারা বলছে ফার্স্ট উইকের মধ্যে তারা এই শুভ উদ্বোধন করতে চলেছে। তো আমাদেরকে রিকোয়েস্ট করেছে তারা, আমাদেরকে নির্দেশ তারা দিয়েছে যে যাতে করে আমরা এই বার্তা যেটা যে যে ইনিশিয়েটিভগুলি government of India করতে চলেছে, স্পেশালি ট্যুরিজম ক্ষেত্রে দেখলেন, হেলথ ক্ষেত্রে দেখলেন, আপনারা স্কুল ক্ষেত্রে দেখলেন, হোস্টেলের ক্ষেত্রে দেখলেন, অল the মানে details, all the মানে প্যারামিটার্স যেগুলি মানে মানুষের সাথে জড়িত সেগুলি আমরা করতে চলেছি। তো সেটা যাতে সাংবাদিক ভাই বন্ধুদের মাধ্যমে আমরা যাতে পৌঁছে দিতে পারি, তার জন্য আমাদেরকে বলা হয়েছে যে আপনারা একটা প্রেস কনফারেন্স করে থাকেন। অন্য ডিস্ট্রিক্টও করছে, আমরা আজকে সেই প্রেস কনফারেন্সটা আপনাদের মাধ্যমে করছি আর কি। এবং বলতে গেলে আমি জাস্ট আপনারা যদি হয়তো বা জিজ্ঞাসা করতেও পারেন, আমি তাই বলে দিচ্ছি। এখন যে 71 যে আমাদের হ্যামলেটস, এখন হ্যামলেটসগুলি আছে বা তিনটে গ্রাম পঞ্চায়েত আছে, এই তিনটে গ্রাম পঞ্চায়েত মিলিয়ে একটা হ্যামলেট হতে পারে, যেখানে আমাদের ট্রাইবাল ডমিনেটেড এরিয়া হতে পারে। টোটাল 71 হ্যামলেটস আছে, মানে বড় রকম এরিয়া আর কি, যাকে বলা হয় হ্যামলেট বা এরিয়া আর কি। তো সেখানে আমরা শিলাছড়িতে আমরা নিয়েছি 6টা, কাকড়াবনে নিয়েছি আমরা 2টো, করবুকে নিয়েছি আমরা 14টা, অমরপুরে নিয়েছি আমরা 13, অম্পিতে নিয়েছি আমরা 18, কিল্লাতে নিয়েছি আমরা 12 এবং মাতাবাড়িতে নিয়েছি আমরা 6। তো এখানে শুধু একটা ব্লক আসছে না, সেটা হচ্ছে আমাদের টেপানিয়া ব্লক। তো out of total 8 blocks, 7 blocks are included except the Tepania block. তো আমি আশা আর এই যে পার্টিকুলার যে আমাদের পিএম যুগা যেটা আছে, তার যে মানে মানে ইমপ্লিমেন্টেশন প্ল্যান, সেটা হচ্ছে 5 বছরের জন্য।
স্যার, একটু স্যার, টেপানিয়া ব্লকটা কেন আসলো না স্যার?
টেপানিয়া ব্লকে এখন যে আছে সেটা মানে সাবস্টেন্সিয়াল মানে ট্রাইবাল পপুলেশন নেই, তো সেটা যদি থাকে তারা হয়তো সেকেন্ড ফেজে ধরবে বলেছে আর কি, তো ফার্স্ট ফেজে আসছে না। তো আমাদের এখনো পর্যন্ত টোটাল আমাদের ইয়ে আছে, মানে টোটাল হ্যামলেটস আছে 486। আমাদের সেন্সাস যে হয়েছিল 2011-তে যে সেন্সাস হয়েছিল, সেটা সেখানে মানে আমরা হাতে যে লিস্ট আছে আর কি, সেখানে আছে 486 হ্যামলেটস আছে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফেজ, যেখানে আমরা 71টা হ্যামলেটস নিয়েছি। বাকি যে হ্যামলেটসগুলি আছে সেগুলো ধীরে ধীরে তারা সে আওতায় আনবে আর কি। তারা একসাথে করছে না, তারা ফেজ অনুসারে করছে আর কি।
মানে রিমেনিং 415 এটা সেকেন্ড বা এর পরবর্তী স্টেজে নেওয়া হবে।
Yes, 486 minus 71। Yes, এগুলো নেওয়া হবে। তো এখন আপনারা যদি কোনো রকমের কোয়েরি থাকে অবশ্যই একটু করতে হয়েছে, আপনারা বোধহয় জানেন নাকি?
এই যে হ্যাঁ,
হ্যাঁ,
মানে
একটু একটু
ভাই
লাস্টে কিন্তু পুরো টান দিও না কিন্তু।
আপনারা রেডি হলে, আপনারা
দাঁড়াও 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 দাঁড়াও
রেডি নি?
রেডি হলে বলতে পারবো।
দাঁড়াও একটু।
আর কেউ আইবনি?